দুই গুণ টাকা বাংলাদেশ থেকে তারা ইনকাম করতো এই সোর্সের মাধ্যমে। আর আরেকটা বিষয় হলো, দেশের আনাচে কানাচে এখনও কিছু ইন্ডিয়ান র আছে, তারা যায় নাই শুধু বাংলাদেশের খোঁজ খবর দেওয়ার জন্য। আর ইন্ডিয়ান চ্যানেল, বাংলা চ্যানেলগুলা আপনার হচ্ছে যে এমনভাবে উপস্থাপন করতেছে, মনে হয় দেশের সার্বিক পরিস্থিতি তারাই নিয়ন্ত্রণ করতেছিল এর আগে, কিন্তু এখন তাদের মাথা ঘুরায় গেছে। মানে এমনভাবে নিউজ করে যেন মনে হয় দেশের সার্বিক দিক তারা বিবেচনা করে তারা ইন্ডিয়ান র পাঠিয়েছিল। কিন্তু আসলে মজার বিষয়, আমার বাংলাদেশের দুইটা লোক আর্মির যদি ডিবি বা আর্মি থেকে গুপ্তচরে তাদের এই নিউজ ধারণ করতো, তো পরবর্তীতে তারা হয়তো বা ফাঁস দিয়ে মেরে দিত। আর আমার বাংলাদেশ থেকে তারা পালিয়ে গেল, কিন্তু আমরা কিছুই বলতে পারি নাই, কারণ ইন্ডিয়ানরা আমাদেরকে খারাপ চোখে দেখবে বা এই সেই, আমাদের মান সম্মানের ভয়ে আমরা শুধু এই কাজগুলা করি নাই। অথচ তারা তাদের অঞ্চলে যদি আমাদের বাংলাদেশের কোনো গুপ্তচর থাকতো, তাহলে অবশ্যই দেখতেন যে তারা ধরার পরে ফাঁস দিয়ে দিত বা মেরে ফেলে দিত। আমাদের বাংলাদেশের কোনো জায়গায় ডিবি কিন্তু বা গুপ্তচর নাই। আর আপনার হচ্ছে যে ইন্ডিয়াতে কোনো গুপ্তচর ঢোকারও পরিবেশ নাই, আর ঢুকলেও তারা মেরে ফেলে দিত। আর বাংলাদেশে কি পরিস্থিতি করছে মোদি সাহেব দেখেন, তারা সরকারের সাথে কন্ট্যাক্ট করে প্রসেস করে আমার দেশে তাদেরকে খুলনা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় বাসার নাম দিয়ে চাকরি নেওয়া হতো। অথচ নিউজ করতে গেলে দেখা যেত আপনার হচ্ছে যে ওইখানে তার বাসাই নেই। তার মানে এইটা ইন্ডিয়ান, পুরা ইন্ডিয়ান রয়ের ফাঁদের কাজ এইটা। আপনার হচ্ছে যে সরকারকে এতদিন ইন্ডিয়াই চালাইছে, ইন্ডিয়ান রয়ই চালাইছে, মানে প্রত্যেকটা সরকারি অফিসারের উপরে আপনার হচ্ছে যে একটা করে ইন্ডিয়ান র সেট আপ করা ছিল, যেটা আপনার হচ্ছে যে সারাক্ষণ তাদেরকে তদারকি এবং কোনোভাবে যাতে গোপন তথ্য বা আয়না ঘরের ইয়েটা যাতে না বুঝতে পারে, এই জিনিসগুলো সব ইন্ডিয়ান হ্যান্ডেল করতো এবং গভর্নমেন্টের সাথে সারাক্ষণ ইন্ডিয়ানই মিটিং করতো বেশি, মানে ইন্ডিয়ান রয়রা। আর বাংলাদেশকে দেখাইতো যে বাংলাদেশ এখানে ছিল, আসলে ছিল, কিন্তু তাদের কোনো কথা বলা বা কর্তৃত্ব ছিল না। এই বিষয়গুলা বিবেচনা করে দেখা যায় তারা এত পরিমাণে জোর জুলুম করছে, মানে আমাদের বাংলাদেশের মানুষ মারতে তো তাদের দ্বিধাবোধ হয় নাই। দেশটা শেষ করার জন্য মানে বারবার উঠে পড়ে লাগছে। এখন নিউজ করতেছে হিন্দু মেরে ফেলতেছে, তারপরে বৌদ্ধ খ্রিস্টান এদের পুরো অত্যাচার চলতেছে। আসলে এগুলো না, এগুলো হচ্ছে ছড়াচ্ছে নিউজটা, যাতে পশ্চিমা দেশের কাছে আমাদের একটা দুর্নাম তৈরি হয় যে এখানে আরও জামাত শিবির জঙ্গি এই সেই বিভিন্ন লিডারেরা লিড দিয়ে আমাদের সংখ্যালঘু লোকদের মেরে ফেলতেছে। আসলে এইসব কিছুই না। ইন্ডিয়ানরা যেভাবে নিউজ করতেছে মনে হয় বাংলাদেশের সব কিছু মনে হয় ব্যাংক ব্যালেন্স জিরো করে ফেলছে আমাদের এই সময় এসে, কিন্তু আসলে না। তারা যে গভর্নমেন্টকে নিয়ে এত পরিমাণে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে ফেলছে, এইটার দায়ভারটা নিবে কে? গভর্নমেন্ট যদি সঠিক পথেই চলতো তাহলে কোনো দিন পালাইতো এইভাবে? একটা জিনিস বোঝার বিষয় আছে। আপনি ভেবে দেখুন যে যদি তারা পাপ কাজ নাই করতো তাহলে প্রতিটা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র সবাই পালিয়ে গেছে। তার মানে কি বোঝাইলো? তার মানে বোঝালো তাদের মানে ক্ষমতা এবং টাকার লোভটা বেশি ছিল। তাদের রাজনীতি করার মানে বাংলাদেশকে ভালোবাসার কোনো মুভমেন্ট তাদের ভিতরে নাই। ব্যারিস্টার সুমন পালিয়ে গেছেন, যে ওই দেশে লাইভ করতেছেন, বিভিন্ন জনের দুর্নাম করতেছেন। আসলে তিনি নিজে গুপ্তচর হিসেবে গভর্নমেন্টের কাজ করতেন আর স্বতন্ত্র হিসেবে দাঁড়াইছিলেন। আসলে এইসব সব বদমাশি, মানে কি বলবো, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এদেরকে জায়গা দিলে কিন্তু আপনাদেরই আবার সমস্যা হবে। এটা ভালোভাবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার এবং এরপরে সেনাপ্রধান যারা আছেন তারা অবশ্যই দেশের সব দিক বিবেচনা করে খেয়াল রাখবেন যেন এই ইন্ডিয়ান র এবং এই দেশদ্রোহী স্বৈরাচার কোনো লোক বাংলাদেশে না ঢুকতে পারে আর রাজনীতি যেন না করতে পারে। তাদের এই দল, আমি মনে করি যে এই ছাত্রলীগ যে আপনার হচ্ছে যে ৫ তারিখে যে কাজটা করছে, প্রতিটা আপনার শহরের আনাচে কানাচে তারা আপনার হচ্ছে যে ককটেল মারছে। এবং মূলত আমিও এর শিকার হয়েছিলাম, কারণ আমি হঠাৎ করে এগুলা দেখে আমি থাকতে পারতেছিলাম না। আমি ছুটে চলে গেছি। যাওয়ার পরে পিছন সাইড দিয়ে আপনার হচ্ছে যে কয়েকটা বম মারছিল, তারপর হচ্ছে ককটেল মারছে। তো পিস্তলও তাদের হাতে, রামদা তাদের হাতে, আমাদের হাতে শুধু ইট পাটকেল। তারপরেও আমরা কিন্তু দমিয়ে থাকি নাই। পরবর্তীতে আমরা একটি সাইডে আপনার হচ্ছে কারণ বাজার থেকে বাংলা মোটরের দিকে এদিকে সরে যাই। এরপরে তারা একটু ধীরে সুস্থে আপনার হচ্ছে যে ওইদিকে গেলে তো আবার সমস্যা হবে, এই কারণে ওরা এই দিকে আবার তেজগাঁয়ের দিকে ঢুকে, ঢোকার পরে এই ফার্মগেট এলাকাটুকু তারা এভাবে তল্লাশি চালায় এবং বাংলাদেশের মানুষকে আতঙ্ক সৃষ্টি করার জন্য আপনার হচ্ছে যে এই কাজটুকু করেছিল যেন শেখ হাসিনা পালিয়ে যেতে পারে। এই ব্রেনটুকু বাংলার জনগণ মানে প্রসেসিং করে ধরতে পারে নাই যে আসলে একটা দেশের সরকার কিভাবে পালাইতে হলে তার কি প্রসেস মেনটেন করতে হয়। এখন দেখেন প্রধানমন্ত্রী কোনোভাবেই দেশের বাহিরে গেছে ঠিক আছে, আপনার হচ্ছে যে যাওয়ার পরে ইন্ডিয়ানরা কোনোভাবেই তাকে প্রসেস করে লন্ডনে পাঠাতে পারতেছে না, কারণ রেস্ট্রিকশন খাওয়া মানে স্যাংশন খাইছে। স্যাংশন খাইলে আপনার হচ্ছে যে ওই দেশে ভিসা বাতিল হয়ে যায়। এই বাতিল হওয়ার কারণে সে বারবার আবার মানে অ্যাপ্লাই করতেছিল, কিন্তু তারা এই জিনিসটা অ্যালাউ করতেছিল না। কারণ আমার দেশের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়ে যাবে আর বাহির দেশে জায়গা দিবে, এটা তো কোনো দেশ মেনে নেবে না। কারণ আপনিও যখন আপনার দেশকে নিয়ন্ত্রণ করার জন্য হাজার হাজার কোটি টাকা লুটপাটের ঘটনায় লিপ্ত থাকবেন, তখন আপনাকে তো দেশ আর চাবে না। আর এরা এমন একটা বদমাশি করছে, দেশের পর্যবেক্ষণ এবং পরিস্থিতি আলোচনা করলে দেখা যায় মানে আপনার হচ্ছে প্রত্যেকটা সেক্টর থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট। এই ক্ষেত্রে আছে যে একটা পিয়ন, সরকারি পিয়ন ৪০০ কোটি টাকার মামলা, তাহলে তার কি হইতে পারে এখন বলেন। কিন্তু অথচ তারা ফুল দুমে ঘুরে বেড়াচ্ছে, বিসিএসের প্রশ্ন ফাঁস করতেছে, সেই হাজার হাজার কোটি টাকা। আসলে এর গুরু আছে, বিসিএসের কোশ্চেন যে ফাঁস করছে এর গুরু আছে। যেমন হচ্ছে যে আমি যদি একটা দেশের প্রধানমন্ত্রী হই, এখন যদি আমার পিএস থাকে, তাহলে পিএস যদি দুর্নীতি করে তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী এখানে সব কিছুই জানতো। কারণ আমার পাশে থেকে আপনি সিগনেচার নিচ্ছেন আমার, অথচ আরেকজনের চাকরি হচ্ছে, তার মানে কি এখানে দুর্নীতি হচ্ছে না? অবশ্যই দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতিগুলা আপনার হচ্ছে যে ঘাড়ে পড়ে কারে? আপনার হচ্ছে পিয়ন, দারোয়ান, বিভিন্ন ধরনের। কিন্তু আসল অরিজিনাল প্রতারক যারা, তারা কিন্তু আপনার হচ্ছে যে এই ইয়ে থেকে বের হয়ে যায়, মানে তাদের নামই হয় না। অথচ আপনার হচ্ছে যে নাম হচ্ছে কাদের, যাদের আপনার হচ্ছে যে ২-৪ টাকা মেরে খাইছে, এই এদের চাইতে আপনার রাঘব বোয়াল যারা আছে তাদেরকে ধরার ব্যবস্থা নিন।